নিজ বিধানসভা কেন্দ্রের দুস্থ মহিলাদের হাতে বস্ত্র তুলে দিলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। মঙ্গলবার ৮ নং টাউন বটতলী মণ্ডলের উদ্যোগে তিনি এলাকার দুস্থ মহিলাদের হাতে বস্ত্র তুলে দেন। তারপর তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, দুর্গাপূজা উপলক্ষে মায়েদের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়ার ইচ্ছে ছিল, যাতে সকলে মিলে পুজোর দিনগুলি আনন্দে কাটাতে পারে। বর্তমান সরকার এবং শাসক দলের নীতি হল মানুষের সুখে দুঃখে পাশে থাকা, সে নীতিতে তিনি বিশ্বাসী। এই আনন্দের সময় এলাকার মহিলাদের হাতে নতুন বস্ত্র তুলে দিয়ে তাদের মুখে হাসি ফুটাতে পারলে আত্মতৃপ্তি পাওয়া যায় বলে জানান মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী আরও বলেন, বর্তমান সরকার এবং শাসক দল চায় রাজ্যের মধ্যে যেন শান্তি সম্প্রীতি বজায় থাকে। মুখ্যমন্ত্রীর সাথে এদিন উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা।
যারা আমার মা বোনেরা আছেন, ভাইয়েরা আছেন, তাদের দেওয়ার একটা মানে মনের থেকে একটা ইচ্ছা, যদি কিছু দেওয়া যায়, সবাই যদি এই আনন্দ যে দিনগুলো আছে সবাই মিলে যদি আনন্দ ভোগ করতে পারি, মানে সুখে দুঃখে থাকার যে বিষয় সেটা আমাদের পার্টির যেরকম আছে, আমাদের সরকারেরও সেটা আছে, এবং এর মধ্যে একটা আত্মতৃপ্তিও পাওয়া যায়।